আসসালামু আলাইকুম। তো আমি সোহেল, আগের দিন বলছিলাম আপনাদের একটা পোলট্রি চাষের প্রজেক্ট দেখাবো বা পোলট্রি ব্যবসা বা ছোটোখাটো একজন উদ্যোক্তার গল্প শোনাবো বা উদ্যোক্তা হওয়ার জন্য কি কি করণীয় আছে সেটা। তো দেখতে পাচ্ছেন আমার সামনেই আছে মূলত এখানে একজন ক্ষুদ্র উদ্যোক্তা অল্প করে কিছু পোলট্রি মুরগি চাষ করেছে, যেটা আর কি প্রাথমিকভাবে চাষ করে আর কি আপনারা যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা নতুন একজন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। তো কেন গুরুত্বপূর্ণ, কোন কারণে গুরুত্বপূর্ণ সেই ব্যাপারগুলোই বলি। এখানে 20টা মুরগি পোষা ছিল, 20টা মুরগিতে মোটামুটি কত এক বস্তার একটু বেশি খাবার লাগে, 1.5 বস্তা মতো। তো সেখান থেকে কিন্তু 20টা মুরগি মিনিমাম 45 দিন মুরগি পুষতে হয়। তো 45 দিন মুরগি পুষলে কিন্তু 45 দিনে একটা মুরগির পূর্ণাঙ্গ ওজন হয় 2.5 থেকে 3 কেজি। সেক্ষেত্রে 20 পিস মুরগি কিন্তু 2.5-3 কেজি ওজন হলেও 130 টাকা 40 টাকা কেজি হয়। হলে 20টা মুরগির দাম আসবে 40 কেজি আর আসছে 10-50 কেজি। 50 কেজি হলে কিন্তু প্রায় 5-7 হাজার টাকা। তো যদি এটা বড় আকারে বা চাষ করা যায় তাহলে কিন্তু অনেক ব্যবসায়িকভাবে লাভবান হওয়া সম্ভব। তো 100 মুরগির একটা হিসাব দিয়ে 100 মুরগি পুষতে গেলে 6 বস্তা মতো খাবার লাগে ফিড, বা 45 দিন সীমাকালে 6.5 বস্তা 7 বস্তা মতো লাগে। সেক্ষেত্রে যারা আর কি চাষ করতে চাচ্ছেন তাদের কিন্তু জায়গারও বেশি প্রয়োজন হয় না, একটা মুরগির জন্য 1.5 ফিট মতো জায়গা হলে হয়ে যায়। তো যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন তারা কিন্তু প্রথমে এরকম প্রাথমিকভাবে ছোট একটা জায়গায় অল্প কিছু মুরগি নিয়ে প্রাথমিকভাবে চাষ করতে পারেন। এখানে কিন্তু লাভবান হওয়া সম্ভব বা এখান থেকে বেনিফিট পাওয়া সম্ভব। এই যে মুরগিগুলো কিছুদিন আগে দেখাইছিলাম, সেখানে কিন্তু দেখাইছিলাম যে ছোটো ছোটো বাচ্চা অল্প দিনের ভিতরে 20-30 দিনের ভিতরেই কিন্তু মুরগি খাওয়ার উপযোগী হয়ে যায়। আর মোট মুরগির বয়সকাল থাকে 45 দিন। পরিবারের চাহিদা মেটানোও সম্ভব। একটা বাচ্চা বর্তমান 20 টাকা 25 টাকা চলতেছে, প্রকারভেদে অনেক সময় 50 টাকাও হয়। তো সেক্ষেত্রে 1.5 বস্তা ফিট খাওয়াই কোনো ব্যাপারই না। যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন তারা এটা অবশ্যই করতে পারেন, পরিবারের চাহিদা মেটানো সম্ভব এবং পাশাপাশি বাজারজাত করানো সম্ভব। তো এই মুরগি সংক্রান্ত যতটুকু জানি আর কি ততটুকু বললাম। এদের পিছনে খরচও কিন্তু আহামরি বেশি না, বা যদি স্বল্প আকারে চাষ করা হয় তাহলে রোগের প্রকারভেদে অনেক কম, কিন্তু দীর্ঘমেয়াদীভাবে পরিকল্পনা করতে গেলে সেক্ষেত্রে অনেক রোগ টোগ সম্পর্কে জানা লাগে, জায়গা সম্পর্কে জানা লাগে। তো মোটামুটি এক একটা মুরগির জীবনকালে প্রায় 3 কেজি থেকে 3.5 কেজি মতো খাবার লাগে। তা 3 কেজি খাবার একটা মুরগি খাইলে 3 7 21, 210 টাকা দাম তার, বা 65 টাকাও অনেক সময় পাওয়া যায়। 210 টাকা হলে একটা মুরগি কিন্তু বিক্রি হয় 260 টাকা, 70 টাকা, 80 টাকা পার পিস মুরগিতে কিন্তু 80 টাকা 100 টাকা ব্যবসা করা সম্ভব। তো এই ছিল আর কি মুরগি সংক্রান্ত একটা ভিডিও বানাতে চাইছিলাম, সেই ভিডিওটাই আপনাদের দেখালাম। একটা মুরগির পিছনে 3 কেজি মতো ফিড লাগে আর ওষুধ পানি দিয়ে সব মিলেই 220 টাকা মতো খরচ হয় তার বয়সকালে। সেক্ষেত্রে আপনারাও চাইলে এরকম মুরগি পুষতে পারেন বা মুরগি পিছনে নিজের যে সময়গুলো নষ্ট হয় সেই সময়টা প্রয়োগ করতে পারেন, তাতে নিজেও স্বাবলম্বী হবেন, পরিবারেরও আর্থিক দিক বিবেচনা করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।